নমো শ্রী यतिরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে, প্রথম খণ্ড। পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা দুশো আঠাশ। দক্ষিণের একটি শহরে। শক্তি সম্পর্কিত কল্পনার এই অবস্থাটা বিজ্ঞানের যুগ আরম্ভ হবার আগে বলবৎ ছিল। এখন তোমরা পাশ্চাত্যবাসীরা একে নীতি বিগর্হিত বলে মনে করছ। এখন এর যুক্তিগুলি, এর ন্যায় ও আধ্যাত্মিকতা সম্মত দিকগুলি পুরোপুরি সমীক্ষা করতে হলে আমাদের সকল ক্ষেত্রই বিচার করতে হবে। আমরা সকলেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের একজন নিয়ন্ত্রকের অস্তিত্বে বিশ্বাস করি, কিন্তু তা সত্ত্বেও আমরা প্রকৃতির কাছ থেকে সুবিচারের বদলে অবিচার পেয়ে থাকি। একজন জন্মগ্রহণ করে সবচেয়ে সুন্দর পরিবেশের মধ্যে, তার সমগ্র জীবনেই দেখা যাবে সবকিছুই যেন তার হাতের কাছে পৌঁছে যায়। তার সুখ ও উচ্চতর অবস্থার সৃষ্টিতে সবটাই অনুকূল। অপরজন জন্মায় প্রথম ব্যক্তির ঠিক বিপরীত অবস্থার মধ্যে। সে বঞ্চনার মধ্যে অথবা সমাজ থেকে নির্বাসিত হয়ে মৃত্যুবরণ করে। সুখ ও সৌভাগ্য বন্টনে এই পক্ষপাতিত্ব হয় কেন? পুনর্জন্মবাদ বা আত্মার দেহান্তর গ্রহণ নীতির মূল সূত্র তোমাদের সাধারণ বিশ্বাসের এই অসামঞ্জস্যের মধ্যে সামঞ্জস্য বিধান করতে পারে। নীতিহীনতার বদলে এটা আমাদের সুবিচারের ধারণার একটা ব্যাখ্যা দিতে পারে। তোমাদের মধ্যে কেউ কেউ বলে এসব ঈশ্বরের অভিপ্রায়। এটা কোনো উত্তর হলো না, এটা অবৈজ্ঞানিকও। সব কার্যেরই কারণ থাকে, সেই মূল কারণ এবং কার্যকারণ সূত্রটি ঈশ্বরের নামে ন্যস্ত করলে ঈশ্বরকে অত্যন্ত নীতিহীন জীবরূপে প্রতিপন্ন করা হয়।
বস্তুবাদও সমভাবে যুক্তিহীন। এই পর্যন্ত আমরা যেতে পারি যে অনুভূতিতেই সব কিছু জড়িয়ে আছে। সুতরাং এখানেই আত্মার পুনর্জন্মবাদের যুক্তির গ্রহণীয়তা এসে পড়ে। এখানে আমরা সকলে জন্মেছি, এটাই কি আমাদের প্রথম জন্ম? সৃষ্টি কি শূন্যতা থেকে ঘটেছে? বিশ্লেষণ করলে এই বাক্যকে অর্থহীন বলে মনে হয়। এটাকে সৃষ্টি বলা যায় না, বলা যায় আত্মপ্রকাশ। যা নেই তা কখনো কোনো কিছুর কারণ হতে পারে না। আমি আগুনে হাত দিলে সঙ্গে সঙ্গে তার পরিণতি হবে আঙুল পুড়ে যাওয়া, কিন্তু আমি জানি পুড়ে যাওয়ার কারণ হলো আগুনের সংস্পর্শে আনার ক্রিয়াটি। এবং প্রকৃতির ক্ষেত্রে বলা যায় এমন কোনো সময় ছিল না যখন প্রকৃতির অস্তিত্ব ছিল না, যেহেতু কারণ সবসময়ই বর্তমান ছিল। তর্কের খাতিরে মেনে নেওয়া যাক যে এমন একটা সময় ছিল যখন অস্তিত্ব বলতে কিছু ছিল না। তাহলে তখন এই বস্তুপুঞ্জ কোথায় ছিল? কোনো বস্তু কোনো নতুন কিছু তৈরি করতে অনেক বেশি শক্তির উপস্থাপনা দরকার। সেটা অসম্ভব। পুরানো জিনিসকে নতুন করে তৈরি করা যায়, কিন্তু ব্রহ্মাণ্ডে নতুন সংযোগ কখনো হতে পারে না। আত্মার দেহান্তর তত্ত্বের কোনো গাণিতিক প্রমাণ দেওয়া যায় না। ন্যায়শাস্ত্রানুসারে প্রকল্প ও তত্ত্বের বিশ্বাসযোগ্যতা নেই। কিন্তু আমার বক্তব্য হল, মানুষের বুদ্ধি জীবন সংক্রান্ত ব্যাখ্যায় এর চেয়ে ভালো প্রকল্প আর কখনো উপস্থিত করতে পারেনি। মিনিয়াপোলিস থেকে ট্রেনে ভ্রমণ করার সময় আমার একটা বিচিত্র অভিজ্ঞতা হয়েছে। ট্রেনে একজন কাউবয় ছিল। সে একটু উদ্ধত ধরনের ছেলে, উন্নাসিক প্রেসবিটেরিয়ান। সে আমার কাছে এসে জানতে চাইল আমি কোন দেশের লোক। আমি তাকে বললাম ভারতবর্ষ। সে আবার প্রশ্ন করল, তুমি কি? উত্তর দিলাম, আমি হিন্দু। সে মন্তব্য করল, তুমি নরকে যাবে। আমি তাকে পুনর্জন্মবাদটা ব্যাখ্যা করে বোঝাতে সে বলল যে সে আগে থেকে এটা বিশ্বাস করে, কারণ একদিন যখন সে কাঠ কাটছিল তখন তার পোশাক পরে এসে তার বোন বলেছিল সে পুরুষ। সেই কারণেই ছেলেটি আত্মার দেহান্তর গ্রহণে বিশ্বাসী।
এই এই তত্ত্বের মূল ভিত্তি হল, মানুষ যদি সৎ কাজ করে তাহলে সে উচ্চতর জীবে পরিণত হয়। এর উল্টোটাও হতে পারে। এই তত্ত্বের আরও একটা সৌন্দর্যের দিক আছে, সেটি হলো এটি নৈতিক প্রেরণা যোগায়। যা হয়েছে তা হয়েছে, কিন্তু এই তত্ত্ব মনে করিয়ে দেয় যদি আর একটু ভালো হতো। আগুনে আর হাত দিও না, প্রতি মুহূর্তই নতুন সুযোগ এনে দেয়। এই ধারায় বিবেকানন্দ আরও কিছুক্ষণ বললেন এবং প্রায়ই তাকে করতালিতে অভিনন্দিত করা হলো। আজ বিকাল চারটায় লা সালেট একাডেমিতে তিনি আবার বলবেন। তাঁর আজকের বিষয় ভারতে প্রচলিত রীতিনীতি। দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য বক্তৃতায় বেশি লোক আসেনি। সম্ভবত কম লোক উপস্থিত থাকার জন্যে আলোচনাটা হয়েছিল ঘরোয়া ধরনের। একুশে জানুয়ারির অ্যাপিল অ্যাভালান্স এর প্রকাশিত নিচের রিপোর্ট থেকে দেখা যাবে, মহিলারা সেদিন তার বক্তৃতায় বারবার বাধা সৃষ্টি করে নানাবিধ অপ্রাসঙ্গিক প্রাসঙ্গিক প্রশ্ন উত্থাপন করে। ভারতে প্রচলিত রীতিনীতি, হিন্দু সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের বক্তৃতা। ভারতের আবহমান কাল প্রচলিত রীতিনীতির তিনি মনোজ্ঞ বর্ণনা দেন। ভারতাগত সর্বোচ্চ পুরোহিতকে অভ্যর্থনা জ্ঞাপন। তিনি আজও রাত্রে বক্তৃতা দেবেন। হিন্দু সন্ন্যাসী বিবেকানন্দ গতকাল বিকালে লা স্যালেট একাডেমিতে একটি ভাষণ দিয়েছেন। অবিশ্রান্ত বর্ষণের দরুন খুব কম শ্রোতা উপস্থিত হতে পেরেছিল। ভারতে প্রচলিত রীতিনীতি বিষয়টি আলোচিত হল। বিবেকানন্দ ধর্মীয় বিশ্বাসের যে মূল তত্ত্ব উপস্থাপিত করলেন তা এ শহরে ও আমেরিকার অন্যান্য শহরে অত্যন্ত প্রগতিশীল মানুষের মনে সহজেই বদ্ধমূল হতে পেরেছে। সনাতনপন্থী খ্রিস্টান শিক্ষকদের কাছে তার তত্ত্ব মৃত্যুবাণ স্বরূপ। খ্রিস্টান আমেরিকানদের সর্বাধিক প্রয়াস ছিল পৌত্তলিক ভারতের তমসাচ্ছন্ন মনকে আলোকিত করা। কিন্তু এখন মনে হচ্ছে বিবেকানন্দের ধর্মের যে প্রাচ্য ঐশ্বর্য আছে তার পাশে আমাদের পিতৃ পিতামহের কাছে শেখা খ্রিস্টীয় মতবাদের ঐশ্বর্য একেবারে নিষ্প্রভ। এই ঐশ্বর্য উচ্চশিক্ষিত আমেরিকান মনের ক্ষেত্র পেয়ে প্রতিষ্ঠা লাভ করবে।
এটা খেয়ালিপনার যুগ এবং মনে হচ্ছে বিবেকানন্দ দীর্ঘকাল লালিত প্রত্যাশা পূর্ণ করছেন। সম্ভবত তিনি তার দেশের সবচেয়ে শিক্ষিত ব্যক্তিদের একজন। আশ্চর্য চৌম্বক আকর্ষণের শক্তিসম্পন্ন এই বাগ্মীর বক্তৃতায় শ্রোতারা মুগ্ধ। মতামতের দিক থেকে তিনি উদার হলেও গোঁড়া খ্রিস্টীয় মতবাদের মধ্যে প্রশংসনীয় কিছু আছে বলে তিনি মনে করেন না। কানন্দ মেমফিসে যতখানি মনোযোগ আকর্ষণ করেছেন, এ তাবৎ শহরে আগত প্রায় কোনো বক্তা বা যাজক তা পারেননি। কোনো খ্রিস্টীয় যাজক যদি ভারতে অনুরূপ সাদরে গৃহীত হতেন, তাহলে পৌত্তলিকদের মধ্যে খ্রিস্ট ধর্ম প্রচার অনেক সহজ অগ্রসর হতে পারত। ঐতিহাসিকতার দিক থেকে তার গতকালের বক্তৃতা আকর্ষণীয় হয়েছিল। তিনি সুপ্রাচীন কাল থেকে বর্তমান কাল পর্যন্ত তার দেশের ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে সুবিদিত এবং খুব সহজে ও মাধুর্যমণ্ডিত করে সেখানকার বিভিন্ন স্থান ও দর্শনীয় বস্তুর বর্ণনা দিতে পারেন। তার বক্তৃতার সময় মহিলা শ্রোতারা প্রশ্ন তুলে বারবার বাধা দিচ্ছিল। সব প্রশ্নেরই তিনি বিনা দ্বিধায় উত্তর দিয়েছেন। তবে যখন একজন মহিলা ধর্মের প্রশ্নে টেনে আনার চেষ্টা করছিলেন, তখন তিনি তার উত্তর দেননি, তার মূল আলোচ্য বিষয় থেকে সরে যেতে চাননি। প্রশ্নকর্ত্রীকে জানিয়েছিলেন যে তিনি আত্মার দেহান্তর বাদ দিয়ে অন্য সময় তার মতামত জানাবেন। প্রসঙ্গক্রমে তিনি বলেন, তার পিতামহের বিবাহ হয়েছিল তিন বছর বয়সে, পিতার বিবাহ হয়েছিল আঠারো বছর বয়সে এবং তিনি আদৌ বিবাহই করেননি। সন্ন্যাসীদের বিবাহে নিষেধ নেই, তবে সেক্ষেত্রে স্বামী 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 সামাজিক দিক থেকে যে শক্তি ও সুযোগ পান, অনুরূপ সুযোগ সমেত স্ত্রীকেও সন্ন্যাসিনী হতে হয়। একটি প্রশ্নের জবাবে তিনি বলেন, যে কোনো কারণেই হোক হিন্দুদের মধ্যে বিবাহ বিচ্ছেদ নেই, তবে চোদ্দ বছর দাম্পত্য জীবনযাপনের পর সন্তান না হলে স্ত্রীর অনুমতিক্রমে স্বামী পুনর্বিবাহ করতে পারে, কিন্তু স্ত্রীর আপত্তি থাকলে পারে না। প্রাচীন মসজিদ ও মন্দিরের বর্ণনা দিলেন অতি চমৎকার এবং দেখালেন আজকের যুগের বিশিষ্ট শিল্পীদের চেয়ে সেকালে বৈজ্ঞানিক জ্ঞান কতখানি উন্নত ছিল। আজ রাত্রে এই শহরে তিনি শেষবারের মতো বক্তৃতা দেবেন ওয়াই এন এইচ এ হলে। আমেরিকায় বক্তৃতা দেবার জন্যে তিনি শিকাগোর স্লেটন লিসিয়ান ব্যুরোর সঙ্গে তিন বছর চুক্তিতে আবদ্ধ। কাল তিনি শিকাগো যাবেন। সেখানে পঁচিশ তারিখ রাত্রে তার একটি পূর্ব নির্ধারিত কাজ আছে। পূর্বোল্লিখিত অংশের তৃতীয় অনুচ্ছেদে সন্ন্যাসীদের বিবাহ সম্পর্কে যে কথা স্বামীজি বলেছেন বলে উল্লেখ করা হয়েছে, সেটা তার পক্ষে বলা একরকম অসম্ভব। নিশ্চিতভাবে এই রিপোর্টারের একটা বিরাট ভুল, কারণ এটা সুবিদিত যে কোনো সন্ন্যাসী যদি স্ত্রী গ্রহণ করে তাহলে সে হিন্দু সমাজে নীতিভ্রষ্টরূপে পরিগণিত হয় এবং সন্ন্যাসী সমাজ থেকে বহিষ্কৃত হয়। সম্ভবত স্বামীজি বলেছিলেন, যদি কোনো বিবাহিত ব্যক্তি সন্ন্যাস গ্রহণ করে তাহলে তার স্ত্রীকেও সেই পথ অনুসারী হতে হয়, অথবা হয়তো সন্ন্যাসীর বদলে পুরোহিত শব্দ ব্যবহার করেছিলেন। স্বামীজির তত্ত্ব সনাতনপন্থী খ্রিস্টান শিক্ষকদের মৃত্যুবাণ স্বরূপ কথাটা জনৈক রেভারেন্ড জি টি সুলিভানের পক্ষে বড় বেশি পীড়াদায়ক হয়েছিল। তার রবিবারের ধর্মোপদেশ বাইশে জানুয়ারির অ্যাপেল অ্যাভালান্সে প্রকাশিত হয়েছিল। রেভারেন্ড শ্রী সুলিভান ধর্ম ধর্ম মহাসম্মেলনে বারবার উচ্চারিত একটি বাইবেলের উক্তিকে গ্রহণ করেছেন ধোঁয়া হিসাবে, যেহেতু আমি খ্রিস্টীয় উপদেশাবলীর জন্যে লজ্জিত নই। তার পুরো উপদেশ এখানে উদ্ধৃত করার প্রয়োজন নেই। এটা বলাই যথেষ্ট হবে, সুলিভান ধর্ম মহাসম্মেলনকে উনিশ শতকের সর্ববৃহৎ ধাপ্পাবাজি বলে মত প্রকাশ করেছিলেন। উল্লেখযোগ্য যে তার প্রার্থনান্তিক উপদেশে পুনর্জন্মবাদ সম্পর্কে পশ্চিমী বিভ্রান্তিকেই প্রকট করেছেন। স্বামীজি বিষয়টি নিয়ে কেবলমাত্র বক্তৃতা দিয়েছেন এবং অনেক সময় যথেষ্ট কষ্ট স্বীকার করেই জিনিসটি প্রাঞ্জল করেছেন, কারণ এটাই পশ্চিমের মানুষের পক্ষে প্রাচ্য ধর্মকে বোঝার ক্ষেত্রে একটা বড় বাধা। তার নিজের ভুল বোঝাকে অবলম্বন করে রেভারেন্ড শ্রী সুলিভান ব্যাখ্যা করেছেন, বিশ্বের অখ্রিস্টীয় ধর্মের আর একটি বড় দিক হল তা মানুষের অমরত্ব স্বীকার করে না। আত্মার দেহান্তর গ্রহণ শিক্ষা দেওয়া হয়, অর্থাৎ আমাদের শরীর ত্যাগ করে আত্মা বোধ হয় অন্য কোনো জন্তুতে অথবা অন্য প্রাণী দেহে প্রবেশ করে। আমার আত্মা একটা ষাঁড়ের শরীরে প্রবেশ করবে এটা ভাবার জন্যে আমি বাঁচতে রাজি নই। তার চেয়ে আমি মৃত্যুর সঙ্গে সঙ্গে একেবারে নিঃশেষ হয়ে যাব এ চিন্তা বরং বেঁচে থাকার পক্ষে অনেক ভালো।
একজন বস্তুতান্ত্রিক হওয়ার চেয়ে ডানায় পাথর বেঁধে সমুদ্রে ঝাঁপ দেওয়া ভালো। ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।